হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে নানি আসতেছে, তো নানিকে নিতেই আসতেছি, মানে যাচ্ছি। অনেক রোদ আর বৃদ্ধ মানুষ হাঁটতে পারবে না, তাই শুনতে পারলাম যে আসতেছে, ভাইয়া বললো যে আসতেছে, যাই নিয়ে আই. তো এই যে বের হয়ে পড়ছি। নানি এখন আসে নাই, তো আমি দাঁড়ায় আছি। ওই যে নানি চলে আসছে,
আর তখন নাতি চলে আসে, আর এক নাতি চলে আসে।
এরা কালো মাছ দিলে তো হয়।
না।
পড়ে গেল একটা গাড়ি।
পা ভাঙা চালানো পা
রাস্তাঘাটের কি অবস্থা কন।
বিশ কেজি বিশ কেজি তো নেই, কি করবি? বিশ কেজি নেই, পঞ্চাশ কেজি ভেঙে দেবো।
তো নানি তো বকুল থেকে নিয়ে চলে আসছে গাড়িওয়ালা নাকি
না, সর্দার মরতে নিয়ে আসি।
গাড়ি আছে, আমি আনো
সদ্দাপাড়া মোড় থেকে?
হ্যাঁ,
ও আচ্ছা
আরো এরা নৌকা আসলো দেখছো।
দাঁড়ায় ওটা নামে তো আবার গাড়ি নাই, আসবে তারপর তো কাকি কজে আমি বলি, আলগা জায়গা
হ্যাঁ, তুমি সব আতাল নেওয়া
আচ্ছা ঠিক
আমি তো যাই না।
এটা নিশ্চয় ভাড়া হবে না এমনি যাতে আবার
আছে। হয় না তেমন, গাবনার গাড়ির অভাব নেই, ওই যে মোড় থেকে সবগুলো লাইন ধরবে, হইতেও পারে জান, ওই যে কাবলার ওদিকে গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ,
যাতে মন হবে।
থাক, হলে হবে না আল্লাহ হবে, ও আল্লাহ যে যেটা থুবে সেটা না মন খারাপ করুন যাও।
নেব না, মন খারাপ করলে হ্যাঁ নাও যাও।
এই রাস্তা কতদূর গেছে ভাই?
এই রাস্তা গ্রামের ভিতর গেছে ভাই, এটা চলে
না না, এটা এটা
একটা নৌকা গেছে, নৌকা গেছে
গেছে বর্ষাল নওগাঁ পর্যন্ত যাইতে পারবেন, কীর্তিপুর, তারপর হাপা হাপুনিয়াও যাইতে পারবেন।
না,
হাপুনিয়া
এরা এরা কি কোন দিক দিয়ে ঘুরছে না?
কুন্দু না, ওই সামনে যান, চলে যাইতে অনেক দূর, যা ওইদিকে একটা রোড গেছে।
না। হ্যাঁ,
তাহলে আমার এদিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে গেলে মাতাজি হয় কুন্দুনা ঢুকতে পারবেন।
ইন্দে যাও, ইন্দে যাও, খালি গাড়ি তো, খালি গাড়ি তুমি ইন্দে চলে যাও।
হুম। তো গাইজ নানি চলে আসছে, অনেকদিন পর আসলো। এই জায়গাতে বাইকটা পড়ে গেল, দেখছেন কি অবস্থা, নানি পার হবে কিভাবে, নিচা জায়গা।
চলে গেলি। হুম,
এ কি ভাল লাগছে না?
লোকটা তো ভালো, কিন্তু তো হোক ঘুরে ভালোই হয়েছে।
ভালো হয়েছে,
ওই সরকার দিবি না,
সব দিকেই দিবে।
সব দিকে অত দিবে হবে না।